Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার সংসদের নামটা জানবেন। অনেক সময় বিভিন্ন রকম ফর্ম ফিল আপের ক্ষেত্রে এই সংসদ নাম্বারটা আমাদের প্রয়োজন হয়ে থাকে। যেমন নতুন ট্রেড লাইসেন্স করার সময় সংসদের নাম্বারটা অনেক সময় দরকার হয়, সেই ক্ষেত্রে সংসদের নাম্বারটা আপনি কিভাবে বার করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। সংসদের নাম বার করার জন্য আপনারা চলে আসবেন ব্রাউজারে এবং ব্রাউজারে এসে সার্চ করবেন পঞ্চায়েত সার্টিফিকেট। এই সাইটটি লিখে সার্চ করার পর সর্বপ্রথম যে সাইটটি চলে আসবে এই সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন application to gram panchayat for certificate. তো এই সাইট থেকে আপনাদের সংসদের নামটা আপনি জানতে পারবেন। তো এখানে নিচে আপনার স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে সিটিজেন সাইন আপ বলে একটা অপশন আসবে, এখানে আপনাদের মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আপনারা জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করলে আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনাদের ওটিপি চলে যাবে। ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই অ্যাজ প্রসিডে ক্লিক করবেন। ভেরিফাই প্রসিডে ক্লিক করলে এখানে আপনাদের সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে হবে না, শুধু আপনাদের সংসদের নামটা জানার জন্য এখানে কি করবেন, প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টের নামটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো এখানে আমি ডিস্ট্রিক্টের নামটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনাদের ব্লকের নামটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। ব্লকের নামটা সিলেক্ট করার পর এখানে গ্রাম পঞ্চায়েত যেটা রয়েছে গ্রাম পঞ্চায়েত এটা সিলেক্ট করবেন। তো গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে সংসদ। তো সংসদ যেটা রয়েছে এবং তার পাশে মেম্বারের নাম লেখা রয়েছে। ধরেন আপনাদের ওয়ার্ডে যে মেম্বার রয়েছে সেই মেম্বারের নাম যদি আপনার জানা থাকে সেই মেম্বারের নাম আপনি এখানে সার্চ করবেন। তো এখানে যখন আপনাদের মেম্বারের নামটা পেয়ে যাবেন, সাপোজ এখানে আমি একটি মেম্বারের এখানে সার্চ করছি, যেমন এখানে রূপা সাহা, এটা কি রয়েছে, কত সংসদ, এখানে দেওয়া রয়েছে 1। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সংসদ রয়েছে, কারো XV রয়েছে। তো এইভাবে আপনাদের মেম্বারের নামটা এখানে দেখিয়ে দেবে। তো এখানে আমি অন্য একটি গ্রাম পঞ্চায়েতের নাম এখানে দিয়ে দিচ্ছি এবং সংসদে যদি ক্লিক করা হয়, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে নাম্বার 1 সংসদ, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এরকমভাবে স্ল্যাব করা রয়েছে। তো এইখানে আপনাদের মেম্বারের নামটা যদি আপনাদের জানা থাকে খুব সহজেই আপনি এখানে সংসদের নামটা আপনি জানতে পারবেন। সংসদের নাম দেখতে পাচ্ছেন মেম্বারের নামের আগে প্রমাণ হরফে এখানে দেওয়া রয়েছে, যেমন I, double I, তিনটে আই এইভাবে দেওয়া আছে, IV, IX, এইভাবে সমস্ত সংসদের নামগুলো এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে খুব সহজেই আপনি সংসদের নামটা বার করতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।